সুপ্রিয় শ্রোতা, ভিডিওটি না টেনে সবাইকে দেখার অনুরোধ করছি। ব্যারিস্টার সুমনকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনতে পাবেন। ব্যারিস্টার সুমনের ব্যাড নিউজ আপনারা সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ এই ভিডিও থেকে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আমরা সারা দেশে তোলপাড় আমার বাংলাদেশের সরলা অবলা মানুষদেরকে ভালো কিছু কাজের ফর্মুলা দেখিয়ে ব্যারিস্টার সুমন সবার কাছে হিরো হওয়ার চেষ্টা করছে। এই ব্যারিস্টার সুমন কে, কি বা তার পরিচয়? এই ব্যারিস্টার সুমন এক সময় দেশের বাহিরে থাকত। দেশের বাহিরে থাকতে থাকতে কিছু নাস্তিক্যবাদী ব্যক্তিদের সাথে তার পরিচিতি পরিচয় লাভ হয়। আর এই পরিচয় থেকে আস্তে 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 সে বাংলার জমিনে বাংলার কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যার বুকের সাথে বুক বুক মিলিয়ে হাজারো প্রাণ ধন্য হয়েছে, যার ছোঁয়া পেয়ে দেশ নয় বিদেশের মাটিতেও আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক পর্যায়ে অনেক অমুসলিম মুসলমান হয়েছে, অনেক পথহারা পথ খুঁজে পেয়েছে। সকলেই আমরা জানি আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই, ওনাকে যখন রাজনৈতিক কারণে বর্তমান আওয়ামী লীগ অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে জেলখানায় বন্দী করল এবং কাদিয়ানীদের উস্কানিতে কোটি কোটি টাকার বিনিময়ে সাক্ষী প্রয়োগ করে বিভিন্ন আইনের অপব্যবহার করে দেলোয়ার হোসেন সাঈদীকে যখন জেলখানায় বন্দী করা হলো, তখন দেলোয়ার হোসেন সাঈদীর বিরোধিতা করেছে আজকে আমরা যাকে বাংলার বিশাল বড় সিঙ্গার মনে করি, বাংলার বিশাল বড় হিরো মনে করছি, আমাদের সেই খলনায়ক, ভালোর মুখোশধারী, জনপ্রিয়তার মুখোশধারী, জনগণের বন্ধুর মুখোশধারী, জনগণের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেওয়ার মুখোশধারী ব্যারিস্টার সুমন। আর এই ব্যারিস্টার সুমন সে বুঝাচ্ছে বাংলাদেশের জন্য তার অনেক মায়া, সে বুঝাচ্ছে বাংলাদেশের মানুষকে অনেক ভালোবাসে। আসলে সে যা বোঝানোর চেষ্টা করছে কিংবা যা বোঝাচ্ছে সবগুলোই ফর্মালিটি মাত্র, সবগুলাই কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তার কোয়ান্টিটি আমরা কেউ ধরতে পারি নাই এখনো, জাতি এখনো বিন্দু পরিমাণও বুঝতে পারে নাই। তার কোয়ান্টিটি তৈরি করে রেখেছেন ইহুদি নাস্তিকরা, যার ফলে সব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনো আলেম ওলামাদের পাশে দাঁড়ানোর বিন্দু পরিমাণ পরিকল্পনা তার নেই। আল্লামা সাঈদী তার উস্কানিতে, তার কারণেই দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি বছরের পর বছর প্রায় 13টি বছর জেলখানায় আবদ্ধ ছিল। শেষ পর্যন্ত জেলে থাকা অবস্থাতেই অসুস্থ হয়ে হাসপাতালে এসে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কার কারণে? আপনারা খোঁজ নিয়ে দেখেন, কেট মিডিয়ায় চার্জ দেন, পড়ুন, নিরপেক্ষ ইতিহাস এখনো রয়ে গিয়েছে। শুধু খালি একমাত্র ওনার বিরুদ্ধাচার করেছে কোর্টে ব্যারিস্টার সুমন। কত কত আলেম উলামা 20 সালের পরে জেলখানায় আবদ্ধ ছিল, সমস্ত আলেমদের বিরুদ্ধাচার করেছে ব্যারিস্টার সুমন। সে ইচ্ছা করলে সমস্ত আলেমদের পাশে দাঁড়াতে পারতো, কিন্তু কোনো একটা আলেমের পাশে ব্যারিস্টার সুমন দাঁড়ায় নাই। আপনারা আরো জানুন, বুঝুন, তাকে যাচাই করার চেষ্টা করুন। একজনের সরকারি টাকা, সরকারি টাকা মানে কি? এটা আমার টাকা, আপনার টাকা। সরকারের বাপদাদার টাকা দিয়া রাস্তাঘাট হয় না, সরকারের বাপদাদার টাকা দিয়া দেশের উন্নয়ন হয় না। এটা আমার আপনার কষ্টার্জিত টাকা দিয়া, মাথার ঘাম পায়ে ফেলা ট্যাক্সের পয়সা দিয়া বাংলার জমিনের অলিতে গলিতে প্রত্যেকটি রাস্তাঘাট হচ্ছে। খেটে খাওয়া মানুষের পরিশ্রমের টাকা দিয়া এদেশের বিশ্ববিদ্যালয়ের টিচাররার বেতন আমরা দিচ্ছি, প্রত্যেকটি অফিসের স্যারদের বেতন আমরা দিচ্ছি, বাংলার প্রত্যেকটি সরকারি কর্মকর্তার বেতন আমার আপনার টাকা দেওয়া হচ্ছে। আর উন্নতির জোয়ার দেখাচ্ছে রাজনৈতিক দলেরা।
আপনারা নিজেদের ইতিহাস বলে যায় না। ব্যারিস্টার সুমন যে গাড়ি দিয়া চলছে, সেই গাড়ির আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে সেই গাড়ি কিনা হয়েছে। সরকারি কর্মকর্তারা বেতন নিচ্ছে আমার আপনার টাকা, তারা আজকে আলিশান বাড়িতে ঘুমাচ্ছে আমার আপনার টাকায়, তারা আজকে অন্যতম খাবার আহার করছে আমার আপনার টাকায়, তারা বড় বড় এসিযুক্ত গাড়িতে চলে আমার আপনার টাকায়। আর ফাঁকে দিয়ে আমাদের সাথে একটু ভালোভাবে কথা বলে, আমাদের সাথে একটু ভালোভাবে হাসি দিয়া কথা বলে, এই জন্য আমরা পাগল হয়ে যাচ্ছি। আসলে আমাদের জন্য তারা কিছুই করতেছে না। তারা যা আছে সব বাংলার জমিনে কোনো ব্যাংকের মধ্যে জমা এখন রাখে না, গোপনীয় ভাবে জমা রাখার জন্য সুইস ব্যাংক তো রয়ে গিয়েছে, আল জাজিরা ছাড়া কেউ ওটা পাশ করতে পারে না। এই জন্য সুমনের এমন রাজনৈতিক কথায়, সুবিধাবাদী কথায়, তার নিজের স্বার্থের জন্য জনগণের সাথে দেখানো হাসির আড়ালে কত কিছু যে লুকিয়ে আছে, এগুলা যাচাই করার চেষ্টা করুন। ব্যারিস্টার সুমন তার স্বার্থের জন্য সে সবকিছু করছে, জনগণের জন্য সে কিছুই করছে না। যা দেখেন সুইস ব্যাংকে টাকার পাহাড় গড়ছে, আর তলে তলে মানুষদেরকে বুলিয়ে বালিয়ে তার দিকে মনোনিবেশ করে বিতর্কতভাবে ইসলামের বিরুদ্ধাচার করছে। দেখান তো সে ইসলামের জন্য কি করেছে, আলেম ওলামাদের জন্য কি করেছে। এত বিপদে যখন আলেম ওলামারা ছিল, একটা আলেমের পরিবারের জন্য সে কি করেছে? আলেমদের মুক্তি নিয়ে তার মুখ থেকে এই পর্যন্ত কোনো কথা শুনেছেন? শুনতে পাবেন না। কেন শুনতে পাবেন না? সে যদি একদিন আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, তাহলে ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে তার পকেটে যে টাকা আসে, ডলার আসে, এই ডলার আসা বন্ধ হয়ে যাবে। ভিডিও লম্বা করতে চাই না, বড় করতেও চাই না, বাড়াতেও চাচ্ছি না, কারণ জানি বড় ভিডিও আপনারা দেখবেন না। এরপরও যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যাচাই করুন, আমি বিস্তারিত বলার সময় আমার নেই, সবকিছু গুছিয়ে এনে সবকিছু তার ডিটেলস এখানে পেশ করার সময় আমার নেই। আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম। আপনারা যাচাই করুন, জানুন, বুঝুন, এরপর একটা মানুষকে মন প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করুন। অল্পতেই কাউকে ভালোবাসা ঠিক না, অতি কোনো কিছুই ভালো না। যে কোনো কাজে আপনি অতি খুঁজে পাবেন। কথা বলছে অতি কথা ভালো না, কাজ করছে অতি কাজ ভালো না, প্রশংসা করছে অতি প্রশংসা, ডাল মে কুছ কালা হ্যায়। আপনারা বোঝার চেষ্টা করুন, অতি যে কোনো কাজের শুরুতে অতি রয়েছে, সে অতি কাজ কোনো কিছুই ভালো না, সেই অতি পদক্ষেপ কোনো কিছুই ভালো না।
ব্যারিস্টার সুমন সে যা করছে প্রত্যেকটি কাজের শুরুতে অতি রয়েছে, যেহেতু অতি রয়েছে তার ভিতরে অবশ্যই ভেজাল আছে, তার কাজে অবশ্যই ভেজাল আছে। এটা আমি খুব ভালোভাবে জানি, উপলব্ধি করতে পেরেছি, প্রমাণ পেয়েছি। আপনাদেরকে আমি বিস্তারিত বলতে চাই না, আমি চাই আপনারা খোঁজ নিয়ে দেখেন সে আসলে ইসলামের পক্ষে না ইসলামের বিরুদ্ধে। আমরা ভালোবাসি যারা ইসলামের পক্ষে দাঁড়াবে তাদেরকে ভালোবাসবো, যারা ইসলাম থেকে ডাইভার্ট হয়ে যাবে, দূরে সরে যাবে, ইসলামকে ডিনাই করবে, তাদেরকে আমরা মন থেকে ঘৃণা করব। যদি ঘৃণা না করি তাহলে তাদের সাথে আমাদের হাসর নাসর হবে। এর জন্য আমি চাই আপনারা ভালোভাবে খোঁজ নেন, জানুন, বুঝুন, এরপরে ব্যারিস্টার সুমনকে আপনারা যা ইচ্ছা তা বলুন। আর তার ব্যারিস্টার সুমনের সবকিছু ব্যাকগ্রাউন্ড না জেনে প্লিজ দয়া করে কেউ কমেন্টে বাজে কিছু লিখবেন না, এটা আমার অনুরোধ রইল। পরিশেষে আপনাদের কাছে উদারত আহ্বান, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। জাযাকাল্লাহ।